প্রিয় চলার পথের সাথী। ভালোবাসা ও অভিমান সমানভাবেই রইল। ভালোবাসি তোমায় সে তো খুব ভালো করেই জানো, কিন্তু গহীনে কত অভিমান থরে থরে সাজানো আছে তার খবর কি গো রাখো? তবুও তুমি আমার কাছে সবচেয়ে দামি। সব রাগ, ক্ষোভ, অভিযোগ ছাপিয়ে তোমায় হৃদয় রাজ্যের শাসক ভাবি। অথচ তুমি কি পরিচয় দিবে আমায়? তোমার অর্ধাঙ্গিনী নাকি লোক দেখানো দলিল করা স্ত্রী? যাই বা দাও তাতেই খুশি, কেননা এ সমাজ আমায় এ শিকলেই আবদ্ধ করে রেখেছে। তাই তোমার পরিচয়ের বাইরে আমার আজ আর কোনো পরিচয় নেই। অথচ জানো, একটা সময় আমি কারো কন্যা ছিলাম, কারো বোন ছিলাম, কোনো স্যারের প্রিয় ছাত্রী ছিলাম, কারো চোখের নিদ্রা কেড়ে নেবার কারণ ও ছিলাম। কিন্তু দেখো সময় বদলে এখন আমি শুধু তোমার জন্য রাঁধি, তোমার জন্য কাঁদি। একটা সময় জানো আমার মনে অফুরন্ত খোলা আকাশ ছিল, কত কত গল্প ছিল, কবিতার পসর ছিল, রঙিন রঙিন স্বপ্ন ছিল। আর এখন তোমার দামি ফ্ল্যাটে আমি এক ডানা ঝাপটানো পাখি। ডানা আছে শুধু, উড়ে বেড়াবার স্বাধীনতা নেই। অফিস ফেরত তোমার ক্লান্ত শরীরে চায় চোখ জুড়িয়ে যাওয়া আমার পরিপাটি হওয়া চোখ ধাঁধানো রূপ। অথচ জানো আমার না খুব সাদমতাই ভালো লাগে। ছুটির দিনে তাঁতের কিংবা জামদানি শাড়ি পরে এলোকেশে হুটখোলা রিকশায় তোমার সাথে লুটোপুটি হয়ে হঠাৎ বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে। কিন্তু তুমি ব্যস্ত ভীষণ, এত সময় কোথায় তোমার? এত অভিমান তোমার হৃদয়ে পৌঁছবেই না। তার চেয়ে বরং লোক দেখানো ভালোবাসায় সকল সুখী দম্পতি হয়ে রয়। ইতি তোমার লোক দেখানো বউ।